তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তা আমিও তো তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো তোমরা মনে ভাবছো কি এত অন্ধকারে রান্না করছে না কি করছে? তো আমি রান্নাই করছি, চোখ টোক চোখ মুখ করছি তো কেন এখন ঘুমিয়ে উঠলাম। তো এখন প্রায় বাসে রাত চারটা, মানে ভোর চারটা। তো ভোর চারটা থেকে আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো শুরু থেকে এন্ড পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে সংসারের পুরোটা দিন কি কি কাজ করছি আমি ভোর চারটা থেকে নিয়ে, তো ওটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ভাবছো এত ভোর ভোরে রান্না কেন করছে? ভোর ভোর রান্না করার কারণ হচ্ছে কি, আজকে অনেক কাজে যাবে, তার জন্য ভোরে ভোরে রান্না করা হচ্ছে। তো খাবার নিয়ে যাবে, খাবার দিচ্ছে না, তার জন্যে বাড়ি থেকে খাবার বেঁধে দিতে হবে। তো আমি ভোর সাড়ে তিনটার দিকে উঠেছি, উঠে এদিক ওদিক একটু ঘুরে বাথরুম টাথরুম করে এসে আবার রান্নাতে বসে গেছি চারটার দিকে। তো চলো ভিডিওটা আজকে আমি চারটা থেকে স্টার্ট করলাম। তো এত সকাল সকাল রান্না মানে তো ভোরে ভোরে রান্না করছি, তো ঘুমও পাচ্ছে অনেক, চোখ মুখ কচলে টচলে তবুও বসতে হচ্ছে, কেন এত সকাল সকাল উঠে তো আবার বস নাই, তার জন্য আজকে একটু ইয়ে অসুবিধা হচ্ছে। তো কিছু হবে না, মানে এভাবে উঠতে গেলে অভ্যাসটা হয়ে যাবে। আর কি বলে, ও তো ঘুমিয়ে আছে, মেয়ে আর মেয়ের বাবা ঘুমিয়ে আছে, আর আমি উঠে রান্না করছি। এদিকে আমার ভাত হয়েই গেছে। তো এখন করছি ডিম, ডিম আর টমাটো দিয়ে ভুজিয়া করছি। তো ভাত নিয়ে যাবে আর ডিম টমাটোরের ভুজিয়া নিয়ে যাবে। তো বললো কি সবজি করে দিতে হবে না, বাস এইটুকুটা করে দাও, আমার হয়ে যাবে। কেন সবজি করতে গেলে অনেক টাইম লাগবে, আর আমার আজকে একটু উঠতে একটু বেলা হয়ে গেছে, তার জন্য একটু বলেছে কি ডিম টমাটোরের ভুজিয়া করে দাও, তো ওটাই করে দিচ্ছি আমি। তো এদিকে ভাত তো হয়েই গেছে প্রায়, এখন সাড়ে চারটা মনে হয় বেজেও গেছে। তো চলো আমি রান্না রান্না করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি টমাটো, এদিকে টমাটোটা ভাজছি আমি। আর বাইরে একদম পুরোটা অন্ধকার হয়ে আছে, মানে কি আমি তো বাইরে বের হইনি এখনও। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরিয়েছিলাম, ও জল টল আমাকে এনে দিয়ে দিয়েছে বালতিতে করে, আর বের হয়নি এখন। এখন বের হবো না, এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে তখন বের হবো। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, রান্না করে এদিকে ভাত ওর জন্য টিফিনে প্যাক করে দিচ্ছি, কেন নিয়ে যাবে তার জন্য। আর যেটা খাবে ওটা থালাতে করে বের করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো ও গেছে এখন মুখ ধুতে, মুখ ধুচ্ছে। আর এদিকে আমি ওর জন্যে যেটা খাবারটা নিয়ে যাবে ওটা প্যাক করছি। তো বড় টিফিন বাটি না দিলাম ভাত, আর ছোটো বাটিতে দিলাম ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়া টুজিয়া দিয়ে ওটা টিপ থালটা দিয়ে মানে ঝাপাটা দিয়ে ঢেকে দেবো, ঢেকে রেখে দেবো। আর দেখছো বাইরে এখনও অন্ধকার দেখাচ্ছে এখনও, এখন সময় পাঁচটা মনে হয় বেজেই গেল। এদিকে ছাগল টাগলগুলো বের করবো, তার জন্য মশারি টশারি সব কিছু ওদেরকেও সেমটে দিলাম। মানে ছাগলগুলো এখন বের করে দেবো, বাচ্চাগুলো ভিতরে রাখবো আর ছাগলগুলো বের করে দেবো। ছাগলটি বের করে টোরে আমি এদিকে বাসন মাজতে বসে গেছি। আর তোমাদের দাদা ভাই চলে গেছে কাজে, এখনও খাওয়া দাওয়া করে টিফিন টিফিন নিয়ে টিয়েও চলে গেছে। আর এদিকে আমি তো এখন ঝাড় টাড় দেয়নি, আগে বাসনটাই মাজতে বসলাম। বাসনটা এই কারণে মাজলাম কি মানে কি এখন বাইরে একটু ই আছে, তার জন্য ভাবলাম কি বাসনটা মেজে নিই, তখন ঝাড় ঝাঁটাটা দিব আমি। এদিকে একে একে সবটা বাসন আমি মেজে নিলাম। আর আজকে আমি যাব ডাক্তার দেখাতে, তার জন্যে একটু ই করছি, কেন দশটার দিকে আমাকে ডেকেছে ডাক্তারের কাছে, ডাক্তারের চেম্বারে। মানে এর আগের দিন গেছিলাম, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো ওদিন আমার ডাক্তার দেখাওয়া হয়নি। তো আজকে ডাক্তার দেখাবার ডেট আছে। তো আজকে তো হচ্ছে রবিবার, তো রবিবারে খোলাই থাকে, কেন নার্সিং হোম আছে, তার জন্যে ওটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আর ওইটা রবিবারে তো যেতে পারিনি, ডেট ছিল ওটা রবিবারে, কিন্তু কি ওদিন বাড়িতে টিউবওয়েল বসিয়েছিলাম, তার জন্য কাজের চাপে যাওয়া হয়নি। যাচ্ছি, যাবো আজকে। এদিকে আমার বাসন টাসন সব কিছু ধোয়া মাজা ধোয়া হয়ে গেল। এখন দিচ্ছি ঝাড়, ঝাড় টাড় দিয়ে টিয়ে ছান টান দিব। দিয়ে মেয়ে তো এখন ঘুমিয়ে আছে, তো মেয়েকে আজকে স্কুল পাঠাবো না, ও বাড়িতে থাকবে আজকে। কেন বাড়িতে থাকবে না মানে স্কুল পাঠাবো না, আমার সঙ্গে যাবে, কেন আমি দশটার দিকে যাব, তার জন্য এখন আমার ওখানে লেট হবে না কী হবে কি জানি। আর ও তো স্কুল থেকে এখন চলে আসছে, প্রায় এখন সাড়ে আটটার দিকে যাচ্ছে, আর স্কুল বাড়ি চলে আসছে বারোটার দিকে। কেন এখন রোজার টাইম, রোজার টাইম চলছে, তার জন্য স্কুল ছুটি দিয়ে দিচ্ছে তাড়াতাড়ি। তার জন্য ভাবছি করি আজকে স্কুল পাঠাবো না, তো আজকে আমি নিয়ে যাবো সঙ্গে করে যাবো। তো যদি ওর বাবা থাকতো তো হতো, কিন্তু ওর বাবা তো নাই, আর বাড়িতে আমাকে দেখতে না পেলে কানবে, কার কাছে থাকবে, তার জন্য ভাবছি আজকে স্কুল পাঠাবো না, আজকে নিয়ে যাবো ওকে। তো এদিকে আমি ঝাড় টাড় দিয়ে ছান টান দিচ্ছি, ছান টান দেওয়া হয়ে গেলো কমপ্লিট। আর এখনও দেখো হালকা হালকা এখনও দিন, মানে এখনও সকাল হয়নি, তো অতটা মোবাইল ই হচ্ছে না, কিন্তু সকাল একটু হালকা হালকা হয়ে গেছে। কিন্তু এই সময় সকালবেলা দিনটা একদম সত্যি কথা বলতে অনেক ভালো লাগে। তো মানে চারিদিকে কোকিলের আওয়াজ আসে, আর কেমন ঠান্ডা ঠান্ডা দিন, একটু মানে ঠান্ডাও না অতটা, অতটা ইয়েও না, মানে মানে কি এত সুন্দর দিন আজকে ভালো লাগে। তো আমি তো এখন মানে কাজে যাচ্ছে, সকাল ভোর তিনটা চারটার দিকে উঠছি তো রান্না করার জন্য। তো আমি তো ঘুমিয়ে উঠি সাতটা সাড়ে সাতটার দিকে, ওই টাইমে তো রোদ্র উঠে যায়, তো ভালো লাগে না, কেমন লাগে মনটা খিনমিন খিনমিন করে, ভালো লাগে না। আর এই সকালবেলা করে ভোর পাঁচটার দিকে উঠে বাইরের দিকে চারিদিকে এত সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগে। তো এখন তো আমাকে ডাক্তার হাঁটতে বলেছে, মানে একটু সকালবেলা করে হাঁটতে বলেছে। তো আমি তো আমার উঠা হয় না, মানে সকালবেলা করে আমি উঠি না। তো দেখি যেদিন করে ভোরে করে উঠবে সেদিন করে আমি করবো, হাঁটবো। আর আমি এই ফুলের গাছটা লাগিয়েছিলাম, তো আমার এই ফুলের গাছটাও লেগে গেছে, একদম টিউবওয়েলের পাশে ফুলের গাছটা হয়ে গেছে। তো যেদিন টিউবওয়েলটা বসে সেদিন গাছটা আমার উঠাচ্ছিল, তো আমি বললাম কি উঠাতে হবে না, অনেক কষ্ট করে গাছটাকে আমি উঠিয়েছি। লোকের বাড়ি থেকে ফুল টুল নিয়ে আসতে হচ্ছে পূজা করার জন্য। আর আমাদের এদিকে তো সবসময় ফুল বিক্রি করতে আসে না, তো ফুল নেওয়া হয় না। আর চারিদিকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম এই কারণে, বা আমাকেও ভালো লাগছিলো, তাহলে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি। তো এদিকে আমি ব্রাশ করছি, আমার ব্রাশ করা কমপ্লিট হয়েই গেল কিছুটা। তো আমার এক একটুতে ব্রাশ করা হয় না, আমার ব্রাশ করতে অনেক টাইম লেগে যায়, তার জন্য একটু টাইম লাগিয়ে ব্রাশ করলাম। আর ওইটা গাছে দেখতে পাচ্ছ, ওইটা গাছে প্রচণ্ড সাজনা উঠেছিল, তো সাজনাগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি। এদিকে আমি ধুচ্ছি এখন মুখ, মুখটুক ধুয়ে টুয়ে একটু বাইরে থেকে ঘুরে আসবো। বাইরে থেকে ঘুরে এসে তখন চা করবো। আর মেয়ে তো এখন ঘুমিয়ে আছে, এখন ওকে উঠাইনি, কেন উঠাবো না থাক, যখন আজকে স্কুল যাবে না তো সকাল সকাল উঠিয়ে লাভও নাই, তখন পারবে ঘুমাক, নিজের মন থেকে উঠলে উঠে যাবে। আর দেখছো আমার পাগুলো একদম ফুলে ফুলে গেছে। তো এই কিছুদিন থেকে পাগুলো আমার ফুলা ফুলা লাগছে, কি জানি। আজকে যাবো ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে জিজ্ঞাসা করবো কেন ফোলা ফোলা লাগছে আমার পাগুলো। তো বাইরে কাপড়গুলো মেলে দিলাম, ভাবলাম কি বাইরে একটু মেলে দিই, কেন এগুলো আমার কাপড়গুলো খাঁচা ছিল কালকে বিকালবেলা, তোমাদের দাদা ভাই খেচে দিয়েছিলো, তো শুকায়নি, মানে বিকালে সন্ধ্যার টাইমে খেচেছিলো, তার জন্য শুকায়নি। তো ভাবলাম কি এখন সকালে হয়েছে দিয়ে দিই বাইরে, শুকাবে, মানে ফের আবার পরতে হবে নাইটিগুলো।
মুখ টুক ধোয়া হয়ে গেছে আমার, মুখ টুক ধুয়ে নিয়েছি, এখন কিছু খাইনি এখনও। তো মেয়ে তো ঘুমিয়ে আছে, বাবা চলে গেল কাজে, আর মেয়ে ঘুমিয়ে আছে এখনও। মেয়ে আজকে স্কুল আজকে ওকে যেতে দিব না, কেন আজকে আমি যাব ডাক্তার দেখাতে। তো ও তো স্কুল থেকে চলে আসছে বারোটার সময়, তার জন্য ওকে স্কুল পাঠাবো না, কেন আমি ডাক্তার দেখাতে চলে যাবো, বারোটার দিকে চলে আসবো। তো ফের ওর বাবাও থাকবে না, আর বাবা থাকলে কোনো প্রবলেম ছিল না, কিন্তু তার জন্য ওকে স্কুল পাঠাবো না আজকে, আমার সঙ্গে নিয়ে যাবো ওকে। তো কাল কালকে না পরশু থেকে ওর ওরও পরীক্ষা চালু হয়ে যাবে, মানে মঙ্গলবার দুই তারিখ থেকে ওর মেয়ের পরীক্ষা আছে স্কুলে। তো দশটা এগারোটার দিকে যাবো ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে দেখি কখন কটার দিকে আসতে পারছি। আর ওর বাবা তো এখন আসবে না, আসবে সন্ধ্যার সময়। ও এখন চলে গেল, সন্ধ্যার সময় করতে হবে। আর এখন তোমাকে রান্না টান্না করতে হবে না, রান্না হয়ে গেল একদম। কি বলে সন্ধ্যাবেলা ওর বাবা যখন আসবে তখন রান্না করবো। আর এখন তো রান্না করতে হবে না, খাবার মতন তো রান্না হয়েই গেছে আমাদের।
ঠান্ডা, উঠবি না,
বাবা কত ঠান্ডা, ফ্যানটা বন্ধ করো না।
উঠবি না ঘুমিয়ে।
বাবা,
মশা লাগছে, তার জন্য ফ্যানটা চালু করলাম। মশা, প্রচন্ড মশা লাগছে একদম।
ফ্যানটা অনেক স্পিড হয়ে গেছে, ঠান্ডা লাগছে।
তো চলো আমি চাটা খেয়ে নিই। মেয়ে তো ঘুমিয়ে আছে এখন, ও উঠবে কি উঠবে না কি জানি। আর স্কুল পাঠাবো না, তার জন্য অতটা উঠাবো না, আর ঘুমাক, ততক্ষণ ঘুমাচ্ছে ও। ও ঘুমিয়ে উঠবে, তবে বাকি বিছানা টিছানা ঝাড়বো, ঝেড়ে টেড়ে আমি করবো। তো ঠিক আছে, আমি আমি আবার পরে আসছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, ওরা বেরিয়ে গেছে, বেরিয়ে যেয়ে এখন খাবার দুধ খেয়ে নিল, খেয়ে এখন খেলা করছে। উঠলোই না, মামি এখনো ঘুমিয়ে আছে। তো আমার চাটা খাওয়া তো হয়েই গেছে, চা খেয়ে নিয়েছি। তো এখন খাবো সকালকার খাবার, ভাত খাবো এখন। তো ভাতটা আমি বেরিয়ে নিই, তখন তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
এই হচ্ছে সকালকার খাবার, এখানে ভাত আছে আর এখানে আছে ডিমের ভুজিয়া।
চান টান করা হয়ে যাবে, আমিও চান করবো, যাবো যে ডাক্তার দেখাতে। তো এখন প্রায় দশটা সাড়ে দশটা হয়ে গেলো, যেতে হবে। ও চান করা ও চান করা হলে আমি বাসনগুলো মাজবো, মেজে তখন চান টান করে আমিও বেরিয়ে বেরিয়ে যাবো।
মা জল দিবে তো।
কেন দশটার সময় দেখেছিলো, এখন সাড়ে দশটা বাড়িতে বেরিয়ে গেলো। তো চান টান করবো, বের হবো, আবার অনেক টাইম হয়ে যাবে। তাদের চান কর। তো ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে পরে আসি, যখন বাড়ি থেকে বেরোবো তখন আমি আসি। দিয়ে গেছি, যাচ্ছি এখন, চলো হাসপাতালে যেয়ে দেখা হচ্ছে।
তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে আছি, তো টোটোতে যাওয়া যাচ্ছি। আর টোটোতে দেখো এত মানে ঝিগড়া ঝিঝি টোটো চালাচ্ছে কি মানে রাগই উঠে যাচ্ছিলো। তো আমরা চলে এসেছিলাম ওখানে, তো মেয়ে বলছে মা খুব গরম লাগছে। আর সত্যি কথা বলতে আজকে অনেক গরম, আর রোদ্রও অনেক প্রচণ্ড রোদ্র করেছে। আর এদিকে চারিদিকে দেখো মানে এত ভিড় হয়ে আছে কি মানে বলার কথা না, সব রিপোর্ট নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো আমার তো ছবি হয়ে গেছে, শুধু রিপোর্টটা পাইনি। তো রিপোর্টটা পেলে আমার হয়ে যাবে। তো আমার রিপোর্ট দিতে এখন দেরি আছে, কেন আমার ছবিটা পরে হয়েছে, বারোটার দিকে হয়েছে, তার জন্য আমার রিপোর্টটা দিতে দেরি হবে। আর যাদের রিপোর্ট মানে ছবি আগে হয়েছে তারা তাদেরকে রিপোর্ট দিয়ে দিয়েছে। আর এখন মেয়ে আমি বসে আছি। তো তো আমার একটু প্রবলেম হয়ে গেছিলো, কী জন্য মানে আমি আধার কার্ড নিয়ে আসিনি, তার জন্য আমার একটু আধার রিপোর্টটা দিতে দেরি হচ্ছে। আর এখানে দেখছো কেউ নাই, সবাই রিপোর্ট নিয়ে নিয়ে চলে গেছে, একদম পুরোটা ফাঁকা হয়ে গেছে। তো শুধু আমি আছি আর একটা মহিলা আছে, তার কেউ নাই।
ডাক্তার টাক্তার দেখিয়ে টেখিয়ে এসে মানে রিপোর্ট টিপোর্ট নিয়ে বাড়ি চলে এসেছিলাম। মানে এত প্রচণ্ড গরম লাগছিলো কি মানে কী যে বলবো, মানে গরমে হালাত খারাপ হয়ে গেছিলো। তো ওখানে ঠান্ডা মান্ডা কিনে খেয়েছিলাম, তো তো গরম কি মানে আজকে হিসাবই গরম করেছে, যেরকম গরম <clears throat> ওরকম রোদ্রও পড়েছে। তো বাড়ি এসে মুখা টুকা ধুয়ে টুয়ে কাপড় টাপড় চেঞ্জ করে চেঞ্জ করে আর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। মানে এত গরম কি শরীরটা একদম খারাপ হয়ে গেছিলো, মেয়েরও মুখ হাত লাল হয়ে গেছিলো প্রচণ্ড। তো মেয়েও ঘুমিয়ে গেছিলো খাওয়া দাওয়া করে, আমিও ঘুমিয়ে গেছিলাম। তো ওর বাবা আসলো, ওর বাবা এসে উঠালো, কাজ থেকে এসে উঠে তখন উঠলাম, উঠে আবার ঝাড় ঝাঁটা দিলাম। এখন প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে। তো তখন তো মনে করলাম কি তোমাদের সঙ্গে আসবো, কিন্তু আসতে পারিনি। মানে কি এই ডাক্তার দেখিয়ে এসে একদম শরীরটা একদম মানে গরমে কেমন হয়ে গেছিলো, তার জন্য আরও কিছু ভিডিও টিডিও করতে পারলাম না। এসে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়ে গেছিলাম। তো এখন আসলাম, আর রিপোর্ট টিপোর্ট তো সব কিছু পেয়ে গেছি। রিপোর্ট তো পাচ্ছিলাম না, মানে আমি নিজের আধার কার্ড নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো আধার কার্ড না দিলে রিপোর্ট দিবে না। তো আবার কি হলো, পোলিও কার্ডে আধার নাম্বার বসাবো আছে আমার, ওই আধার নাম্বার দিয়ে আবার দোকানে জেরক্সের দোকানে গিয়ে আবার বের করলাম আধার কার্ড, আধার কার্ডের জেরক্সটা বের করলাম, বের করে দিলাম। তখন কি বলে রিপোর্টটা দিল আমাকে। তো রিপোর্ট দিয়ে রিপোর্ট টিপোর্ট দেখিয়ে টেখিয়ে সব কিছু হয়ে গেছে, মানে কিছুই বাকি নাই।
মা
তো রিপোর্ট না নাই তোর বাবা তাহলে নিয়ে চলে গেছে।
নাই
রিপোর্ট যদি না দিত তো কালকে আবার যেতে হতো। তো ভাবলাম কি অত দূর থেকে আবার যাবো আসবো, তো ভাবলাম কি পোলিও কার্ডে তো আধার কার্ডের নাম্বার দেওয়া আছে, তো জেরক্সের দোকানে যেয়েই দেখি যদি হয়ে যায়। তো গেলাম, দেখি হয়েই গেল। ওটা বের করে দিলাম, রিপোর্টটা দিল, রিপোর্টটা দেখিয়ে তখন রিপোর্টে বললো
মা বাবার কাছে গেছলে চেহে আসলো ব।
না তোর বাবা না, বাবা বাজার চলে গেলো, বাজার চলে গেল।
হ্যাঁ
তো রিপোর্ট সব কিছু এমন ভালো আছে, কিছুই নাই। বাচ্চার ওজন টোজন কি হাড় টাড় সব ভালো আছে। আর ডেট দিয়েছে তিন সপ্তাহ পরে, মানে তিন সপ্তাহ পরে ডেট দিয়েছে, তিন সপ্তাহের আগেও হতে পারে, কোনো ই নাই। তো ডাক্তার বললো কি তিন সপ্তাহ, মানে রিপোর্টের মধ্যে বললো কি তিন সপ্তাহ এখন দেরি আছে, কিন্তু তিন সপ্তাহের আগেও হতে পারে, তো এরকম বললো। এখন দেখা যাক কবে এই কী হচ্ছে না হচ্ছে। তো তিন সপ্তাহ তো মনে হয় যাবে না, কেন ডাক্তার নিজেই বলে দিল। তো ওটা রিপোর্টে ওদের দুয়ার কাম ওটা দিয়ে দিয়েছিলাম, ডাক্তার ডেটে জীবনে হচ্ছে না, হয় না। তো তিন সপ্তাহ দেরি বললো, কিন্তু তিন সপ্তাহ আগেই হয়ে যাবে বললো। নতুন বেবি চলে আসবে তিন সপ্তাহ ডেট দিয়েছে, কিন্তু তিন সপ্তাহ আগেও আসতে পারে। হতেও ভগবান কবে আস, ভগবান কবে দিচ্ছে হলে তোমরা অবশ্যই জানতে পারবে।
তো ঠিক আছে, আর ভিডিওটা বেশি করবো না এখন, আমাকে আবার রান্না রান্না করতে হবে, আবার রান্না করতে হবে, রাত রাত্রে খাবার টাবার করতে হবে, কেন দুপুরে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, আবার রাত্রে করতে হবে। তো বাবা গেল এখন বাজার, বাজার করে নিয়ে আসুক, দেখি কী নিয়ে আসছে। তো আর ভিডিওটা বেশি বড় করবো না, এখান থেকেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, গুড বাই। আর ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু হয়ে আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে বাই, কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।